আমরা মেরাজ সম্পর্কিত বর্ণিত সূরা সূরা বানী ইসরাইল, এর মধ্যে আল্লাহ তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিধান নাজিল করেছেন, যেই বিধান সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই বিধানগুলো হলো তাওরাতের বিধানের সারাংশ। এ নিয়ে আমাদের আলোচনা চলছিল। গত সপ্তাহে দুটি বিধানের কথা আমরা আলোচনা করেছি। সংক্ষেপে ওই দুইটি বিধান আলোচনা করে বাকিগুলো আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে আমরা ইনশাআল্লাহ শুনব। মহান রব্বুল আলামিন সর্বপ্রথম যে বিধানটি দিয়েছেন সেটি হলো লা তাজআল মাআল্লাহি ইলাহান আখারা ফাতাকউদা মাযমুমান মাখযুলা। আল্লাহর সঙ্গে অন্য কাউকে মাবুদ বানিও না, অন্যথায় তুমি নিন্দাযোগ্য ও নিঃসহায় হয়ে পড়বে। মাবুদ একমাত্র আল্লাহ, দাসত্ব করতে হবে শুধুই আল্লাহর। আল্লাহ তাআলা যেমন শক্তিধর, আল্লাহর মতো অন্য কাউকে এমন শক্তিধর মনে করা যাবে না। আল্লাহ তাআলা যেমন ক্ষমতার অধিকারী, এমন ক্ষমতার অধিকারী আল্লাহ ছাড়া অন্য কাউকে মনে করা যাবে না। আল্লাহ তাআলা যেমন রিজিক দাতা, আল্লাহর মতো অন্য কাউকে রিজিক দাতা মনে করা যাবে না। আল্লাহ তাআলা যেমন বিধান দাতা, আল্লাহর মতো অন্য কাউকে বিধান দাতা বলে মনে করা যাবে না। যদি আমরা মনে করি তাহলে এটা হবে শিরক, আর শিরক এটা সবচেয়ে বড় পাপ। আল্লাহ বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরক হলো মহা অপরাধ। সবচেয়ে বড় পাপের নাম কি? শিরিক। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক থেকে হেফাজত করুন, সকলে পড়ি আমিন।
এরপরে দ্বিতীয় আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মহান রব্বুল আলামিন বলেন, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না। ইবাদত করতে হবে কার? আল্লাহ। এরপরে আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। এরপরে আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। পিতামাতার কোনো একজন কিংবা উভয় যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উফ পর্যন্ত বলো না এবং তাদেরকে ধমকও দিও না। এরপরে মহান রব্বুল আলামিন বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, বরং তাদের সাথে সম্মানজনক কথা বলো। আপনি যে কথাই বলেন বলতে হবে কিভাবে? সম্মান দিয়ে। কখনো কোনো ভালো কথাও আব্বা আম্মাকে ধমক দিয়ে বলা যাবে না, সন্তানের অধিকার নাই। আপনি আপনার বাবা মার কাছে চিরঋণী, এই ঋণ আপনি কখনো পরিশোধ করতে পারবেন না। এরপরে মহান রব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ-দুল্লি মিনার রাহমাহ ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এবং তাদের প্রতি মমতাপূর্ণ আচরণের সাথে তাদের সামনে নিজেকে বিনয়াবনত করো এবং দোয়া করো, হে আমার প্রতিপালক, তারা যেভাবে আমার শৈশবে আমাকে লালন পালন করেছে, তেমনি আপনিও তাদের প্রতি রহমতের আচরণ করুন। প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি বৈধ এবং প্রয়োজনীয় ক্ষেত্রে অতিরিক্ত ব্যয় করে, এটাকে বলে ইসরাফ। বৈধ এবং প্রয়োজনীয় ক্ষেত্রে অতিরিক্ত করাকে কি বলে? ইসরাফ। কিন্তু এটা উচিত নয়। আপনি বাথরুমে একটা কল লাগাইছেন, এটা 70 টাকায় পাওয়া যায়, আপনি এটা লাগাইছেন 1700 টাকা দিয়া, বুঝাইতে পারলাম? 70 টাকার কলেও চলে, কিন্তু আপনার কলটার দাম হইল 1700, এটাকে বলে ইসরাফ। বুঝছেন? এখন এরকম খরচ করতে গিয়ে যদি কোনো ব্যক্তি নিঃস্ব হয়ে যায়, খরচ করছে বৈধ পথে, কিন্তু এত অতিরিক্ত খরচ করেছে, খরচ করতে করতে এক পর্যায়ে নিজে নিঃস্ব হয়ে গেছে, তাহলে মুফাসসিরিন একরাম বলেন এটাও তাবজিরের অন্তর্ভুক্ত। আর তাবজির কাকে বলে? অবৈধ পথে সম্পদ খরচ করাকে। আর এই ব্যক্তি হলো শয়তানের ভাই। নাজায়েজ পথে সন্তানকে বিবাহ দিবেন, ভালো কথা, এটা ভালো কাজ। মানুষকে খাওয়ান, এটাও ভালো কাজ। কিন্তু আপনি সারা রাত গান বাজাইলেন আর এখানে ডেস্ক ভাড়া করে পয়সা খরচ করলেন, এটা হলো তাবজির। এটা কি? কি বলেন? কেউ রাগ করলেন নাকি আমার উপর? সত্য কথা বলতে হবে না? হবে না? হুজুর অমুকে করছে, আপনি মনে হয় অমুকরেই কইতেছেন। না, আমি আমাকে সহ আপনাদের সকলকে বলতেছি। কারণ শয়তানের যদি আমি ভাই হয়ে যাই, আমার প্রতি কি আল্লাহর রহমত থাকবে? আপনার সন্তানকে আপনি বিবাহ দিচ্ছেন, তার জীবনটা শুরু, এই শুরুই যদি করেন আল্লাহ তাআলার নাফরমানি দিয়া, যেই কাজ করলে শয়তানের ভাই হয় এমন কাজ দিয়ে, তাহলে জীবনে রহমত বরকতের আশা করা যায়? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন, সকলে বলি আমিন। এরপরে মহান রব্বুল আলামিন বলেন, ওয়া ইম্মা তু'রিদান্না আনহুম ইবতিগা রাহমাতিন মির রাব্বিক তারজুহা ফাকুল লাহুম কাওলাম মাইসুরা। খুব খেয়াল করব। মহান রব্বুল আলামিন বলেন, যদি কখনো তাদের অর্থাৎ আত্মীয় স্বজন, অভাবগ্রস্ত, মুসাফির, এদের থেকে এ কারণে তোমার মুখ ফেরানোর প্রয়োজন হয় যে তুমি তোমার প্রতিপালকের রহমতের প্রত্যাশায় রয়েছ, তবে সেক্ষেত্রে তাদের সাথে নম্রতার আচরণ করো। অর্থাৎ আপনার আত্মীয় গরিব কেউ অথবা মুসাফির আপনার সামনে হাত বাড়াইছে, এখন এই মুহূর্তে আপনার কাছে টাকা নেই, আপনি আল্লাহর রহমতের আশায়, আয় হায় পয়সা নাই, যদি আল্লাহ আমারে পয়সা দিত তাহলে আমি দিতাম। আপনি আল্লাহর রহমতের আশায় আছেন, এ অবস্থায় তাকে যদি আপনি ফিরিয়ে দেন তাহলে সুন্দর কথা বলে ফিরিয়ে দিতে হবে। এমন কোনো বাক্য উচ্চারণ করা যাবে না যার কারণে এই অভাবগ্রস্ত ব্যক্তি কষ্ট পায়। বুঝতে পারলাম? কোনো ব্যক্তি হাত পাতলো, আপনার পকেটে পয়সা নাই, তাকে ধমক দেওয়া যাবে না। আপনি সুন্দর ভাষায় তাকে ফিরিয়ে দিবেন যে ভাই এখন তো নাই, মাফ করো, পারলে পরে দিব। অনেকে কথা বলে, ভাই মাফ করো বলে অনেকে। ওলামা কেরামই আপনাদের শিখিয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। এটা কোরআনে পাকের শিক্ষা। কোনো ভিক্ষুক আপনার কাছে হাত পাতলো, দিতে না পারলে অনেকেই বলে ভাই মাফ করো, এখন তো নাই, পরে দিব, এরকম বলে না? সাধারণত মানুষ ধমক কমই দেয়। কোরআনে পাকের শিক্ষা, দিতে না পারলে সুন্দর আচরণ করো। কারণ আল্লাহর হাবিব বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদে থাকে। তুমি দিতে পারলে না ঠিক আছে, কিন্তু তুমি জবান দিয়ে তাকে কষ্ট দিও না। এরপরে মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। মহান রব্বুল আলামিন বলেন, নিজের হাত ঘাড়ের সাথে বেঁধে রেখো না, অর্থাৎ কৃপণ হইও না, এবং অপব্যয়ী হয়ে তা সম্পূর্ণরূপে খুলেও রেখো না, যদ্দরুন তোমাকে নিন্দাযোগ্য ও নিঃস্ব হয়ে বসে পড়তে হয়। অর্থাৎ এমন কৃপণ হওয়া যাবে না যে আপনি কৃপণতার কারণে সামান্য দানও করতে পারেন না, যাকাত ফরজ বিধান আপনি আদায় করতে পারেন না, হজ ফরজ হয়েছে আপনি আদায় করতে পারেন না, এমন কৃপণ এমনও হওয়া যাবে না। আবার এমন উদার হওয়া যাবে না যে আপনি দান করতে করতে নিঃস্ব হয়ে গেলেন। বুঝাইতে পারলাম? তবে হ্যাঁ, সাহাবা একরাম এবং আল্লাহর রসুল অনেক সময় দান করে নিজেরাই নিঃস্ব হয়ে যেতেন, এরকম বহু হাদিস আছে। এটা ওই ব্যক্তির জন্য বৈধ যে ব্যক্তি এমন নিঃস্ব হয়েও আফসোস করে না এবং তার আল্লাহ তাআলার উপর দৃঢ় ইয়াকিন আর বিশ্বাস আছে। আমাদের মতো মানুষ দিয়ে এরপরে আফসোস করব, আরেকজনের কাছে হাত পাতবো। সাধারণভাবে বিধান হইল এমনভাবে দান করা যাবে না যেই দানের মাধ্যমে, বা এমনভাবে অপচয় করা যাবে না যার দ্বারা সে নিজেই অসহায় হয়ে পড়ে।
এরপরে মহান রব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা। বস্তুত তোমার প্রতিপালক যার জন্য ইচ্ছা করেন জীবিকা রিজিক প্রশস্ত করে দেন এবং যার জন্য ইচ্ছা করেন তার রিজিককে সংকুচিত করে দেন। আর মহান রব্বুল আলামিন তার বান্দা সম্পর্কে জ্ঞাত এবং তিনি সব কিছু ভালোভাবে দেখছেন। কাকে রিজিক বেশি দিতে হবে, কাকে কম দিতে হবে, কাকে কি পরিমাণ দিতে হবে এ সম্পর্কে কে ভালো জানেন? আল্লাহ। আপনি তো আফসোস করতেছেন আপনাকে আল্লাহ বড় লোক বানায় না কেন, কিন্তু হতে পারে এটা আপনার জন্য বড় ক্ষতির কারণ। কি বলেন? এরকম অনেক কোটিপতি আছে না, কোটিপতি হওয়ার কারণেই সে জেলখানায় চলে গেছে, বিদেশ গেছে, 10 লাখ টাকা রোজগার করছে, এরপরে বিদেশে গিয়ে দেখে যে কতগুলা ভিসা পাইছে, কেনছে এগুলো। বাংলাদেশে যখন আসছে এখন দেখে যে সবগুলোই জাল, ওই জায়গাটায় হার্ট ফেল করে মারা গেছে। অনেক সময় সম্পদ ধ্বংসের কারণ হয়। এই জন্য আল্লাহ তাআলা যাকে যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ, যাকে যে অবস্থায় রেখেছেন, কারণ আল্লাহ তাআলা সব ভালো করে জানেন কার জন্য কোনটা কল্যাণকর। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম ইন্না কাতলাহুম কানা খিতাআন কাবীরা। দরিদ্রের ভয়ে নিজ সন্তানকে হত্যা করো না, আমি তাদেরকেও রিজিক দেই এবং তোমাদেরকেও দেই। রিজিক দাতাকে অনেক সময় দেখা যায়, বিশেষ করে জাহেলিয়াতের যুগে বেশি ছিল, জীবিত সন্তানকে হত্যা করে ফেলত। মক্কা শরীফের কাছে একেবারে একটা জায়গা আছে যেখানে তারা জীবিত সন্তানদেরকে পুঁতত, ওই জায়গাটা এখনো খালি আছে, একেবারেই কাছে। কিয়ামতের ময়দানে যাদেরকে হত্যা করা হয়েছে আল্লাহ তাআলা এদেরকে প্রশ্ন করবে, কোন অন্যায়ের কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছিল? তাদের তো কোনো অন্যায় নাই, কিন্তু আব্বা আম্মাকে ধরা হবে। এই জন্য অনেক সময় আব্বা আম্মা টেনশন করে কি খাবে। সেদিন একজনে বলে, হুজুর বয়স হলো প্রায় 45, তাহলে আমার যে ছোট ছোট বাচ্চারা, এরা আমি মারা গেলে এদের কি অবস্থা হবে? রিজিকের মালিক কে বলেন? আল্লাহ। অনেক সময় দেখা যায় অনেকে ইচ্ছা করে সন্তান নষ্ট করে ফেলে, এটা একটা পাপ, মহাপাপ। সন্তান দুনিয়ায় আসার আগেই মায়ের স্তনের মধ্যে মহান রব্বুল আলামিন দুধ দিয়ে দেন। সন্তান আসার পরে না আগে?
মায়ের স্তনে দুধ আসে সন্তান দুনিয়ায় আসার আগে। অর্থাৎ সন্তান দুনিয়ায় আসলে কি খাবে এই ব্যবস্থা আল্লাহ আগেই করে রেখেছে। আল্লাহ তাআলা বুঝাতে চান তোমার রিজিকের ব্যবস্থা তোমাকে তৈরির আগেই আল্লাহ করে রেখেছে। এই জন্য সন্তানকে হত্যা করা যাবে না, মহা অন্যায়। এরপরে মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা যাবে না, ব্যভিচার অনেক বড় অন্যায়, নিশ্চয়ই তা অশ্লীলতা ও বিপদগামিতা। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া মান কুতিলা মাযলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কতলি ইন্নাহু কানা মানসুরা। আল্লাহ বলেন, আল্লাহ যেই প্রাণকে মর্যাদা দান করেছেন, প্রত্যেকটা প্রাণের মর্যাদা আল্লাহ দিয়েছেন না দেননি? ধনী হোক, গরিব হোক, সে শাসক হোক, শাসিত হোক, আল্লাহ তাআলার কাছে সবার এই জানের একটি দাম আছে না নাই? কোন জানকে অন্যায়ভাবে হত্যা করা। এখন আপনাদের মনে প্রশ্ন, হুজুর ন্যায়ভাবে তাহলে কোনটা? তিনটা হলো ন্যায়ভাবে হত্যা। কয়টা? তিনটা। এক নম্বর, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে, তাহলে যে হত্যা করলো তাকে যদি ওই হত্যাকৃত ব্যক্তির গার্ডিয়ানরা ক্ষমা না করে বা যদি আপোষ মীমাংসা না করে, তাহলে যে ব্যক্তি হত্যা করলো এই ব্যক্তিকে হত্যা করা বৈধ। বুঝলেন না? বুঝলেন না? একজনকে অন্যায়ভাবে হত্যা করলো, তার গার্ডিয়ান তাকে মাফ করতে রাজি না, কোনো পয়সা নিয়ে যে তাকে মাফ করে দেবে এতেও রাজি না, তাকে ক্ষমা করতেও রাজি না, তাহলে এই ব্যক্তিকে হত্যা করা বৈধ। এক নম্বর। দুই নম্বর, যদি কোনো বিবাহিত পুরুষ বা মহিলা জিনা করে, ব্যভিচার করে, ইসলামের বিধান হলো একে হত্যা করে ফেলতে হবে, এটা বৈধ। কারণ এইসব মানুষের কারণে নির্বংশ সন্তান দুনিয়ায় জন্মগ্রহণ করে এবং তারা গার্ডিয়ান খুঁজে না পাওয়ার কারণে তারা এমন সন্তান হয় যা সমাজের জন্য ক্ষতিকর, কারণ তাদের দেখাশোনার কেউ থাকে না। এবং এ ধরনের সন্তান সাধারণত খারাপ বেশি হয়, যা সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই জন্য যদি কোনো ব্যক্তি বিবাহিত অবস্থায় এই কাজ করে, কিন্তু বিবাহের আগে বোঝা যায় তার স্ত্রী নাই, সে যৌন তাড়নার কারণে করে ফেলছে, কিন্তু বিবাহিত হওয়ার পরে যদি কেউ করে, এই ব্যক্তির কোনো ক্ষমা নাই। ইসলামের বিধান হলো তাকে হত্যা করে ফেলতে হবে। দুই নম্বর। তিন নম্বর, যদি কোনো ব্যক্তি মুসলিম হওয়ার পরে আবারও মুসলিম হয়ে যায়। তিন নম্বর, মুসলমান ছিল, ইচ্ছা করে আবার কি হয়ে গেছে, অমুসলিম হয়ে গেছে, এই তিন ব্যক্তিকে হত্যা করা বৈধ।
তিন ধরনের ব্যক্তি। এরপরে মহান রব্বুল আলামিন কি বলে খেয়াল করে শুনেন, একটু সময় বেশি হচ্ছে, আমি বিষয়টা শেষ করে দেই। মহান রব্বুল আলামিন এরপরে যে বিষয়টা বলেন খুব খেয়াল করে শুনেন। আল্লাহ বলেন, ওয়ামান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কতল ইন্নাহু কানা মানসুরা। যাকে অন্যায়ভাবে হত্যা করা হয়, আমি তার ওয়ালিকে, অর্থাৎ যাকে হত্যা করা হলো তার মৃত্যুর পরে তার থেকে যারা ওয়ারিশ পায় তারা হলো ওলি, তাদেরকে অধিকার দিয়েছি কিসাস গ্রহণের, অর্থাৎ তারাও তাকে হত্যা করতে পারবে। কিন্তু খেয়াল করেন, সুতরাং সে যেন হত্যাকার্যে সীমালঙ্ঘন না করে। হত্যা করে ফেলছে, কারণ গার্ডিয়ানকে অধিকার দেওয়া হয়েছে তুমিও হত্যা করতে পারো, কিন্তু এই হত্যার ক্ষেত্রে সীমালঙ্ঘন করা যাবে না। প্রথমে হাত কাটলো, পরে পা কাটলো, পরে নাক কাটলো, কান কাটলো, চক্ষু উঠাইলো, আগুন দিয়ে পোড়াই দিল, এটা করা যাবে না। হত্যা করেছে তাকে দ্রুত হত্যা করে ফেলতে হবে। এক্ষেত্রে এই অলিরা, গার্ডিয়ানরা কোনো জুলুম করতে পারবে না। বুঝছেন না বোঝেন নাই? দেখেন আপনি চিন্তা করেন, আল্লাহ তাআলা সব ক্ষেত্রে সুন্দর বিধান দিয়েছেন। তাকে ধারালো অস্ত্র দিয়ে দ্রুত শেষ করে ফেলতে হবে, তাকে কষ্ট দেয়া কোরআন পাকের বিধান। নিশ্চয়ই সে এর উপযুক্ত যে তার সাহায্য করা হবে। এরপরে মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ ওয়া আউফু বিল আহদ ইন্নাল আহদা কানা মাসউলা। এবং এতিম যতক্ষণ না পর্যন্ত পরিপক্কতায় উপনীত হয় তার সম্পদের কাছেও যেও না, তবে এমন পন্থায় যা তার পক্ষে উত্তম। কোনো এতিম ব্যক্তি মারা গেছে, কোনো ব্যক্তি মারা গেছে, তার সন্তান এতিম, এতিম রেখে কোনো ব্যক্তি মারা গেছে, এখন গার্ডিয়ানের কাছে এই সম্পদ আছে না নাই, এমনভাবে এই সম্পদ খরচ করা যাবে না যার দ্বারা এই ছোট বাচ্চার এতিমের ক্ষতি হয়। কাউকে দিয়ে দিল, এমন জায়গা দিল এখানে কোনো সম্পদের নিশ্চয়তা নাই, এমন কাজ করা যাবে না, বরং নিজেরাই সম্পদ ভক্ষণ করা শুরু করে দিল। এরপরে মহান রব্বুল আলামিন বলেন, ওয়াউফু বিল আহাদ, অঙ্গীকার পুরা করো। কারোর সাথে যদি অঙ্গীকার করো তাহলে অঙ্গীকার পুরা করো। ইন্নাল আহাদা কানা মাসউলা, তোমাদেরকে এই অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এরপরে আল্লাহ বলেন, ওয়াউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল যালিকা খায়রু ওয়া আহসানু তা'ওয়িলা। যখন পরিমাপ পাত্র দ্বারা কাউকে কোনো জিনিস মেপে দাও, যখন ওজন করে দাও, তখন পরিপূর্ণ মাপে দিও, আর ওজন করার জন্য সঠিক দাড়িপাল্লা ব্যবহার করো। দাড়িপাল্লার মধ্যে ভেজাল আছে না নাই? ডিজিটাল দাড়িপাল্লা এমন কায়দা করে রাখছে, প্রত্যেক কেজিতে এক পোয়া নাই। কি বলেন, আছে না নাই? মাছ কিনতে গেছেন, পলিথিনের মধ্যে এক পোয়া পানি দিয়ে দিছে, তাহলে সঠিক মাপ হইল? এগুলো তাওরাতেরও বিধান ছিল। দেখেন কত গুরুত্বপূর্ণ কথা আল্লাহ বলেন। আপনি যান বাজারের মধ্যে, তাকায়া একটু চোখটা অন্যদিকে দিলেই দেখবেন এমন কাজ করে ফেলছে, পরে মাইপে দেখবেন এক পোয়া নাই, আধা কেজি নাই। ওয়াউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম যালিকা খায়রু ওয়া আহসানু তা'ওয়িলা। এই পন্থাই সঠিক এবং এরই পরিণাম উৎকৃষ্ট। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলেন, যে বিষয় তুমি নিশ্চিত জ্ঞান রাখো না, যে বিষয় তোমার জানা নাই, মোটামুটি শুনেছ, এই বিষয়ে তুমি কোনো মন্তব্য করতে যেও না। শুনেছেন? আমি একদিন রিক্সায় যাই, একজন আমারে ফোন দিছে কোরবানির মাসলা সম্পর্কে। এখন আমি যে ফোনে কথা বলছি এটা রিক্সাওয়ালা বুঝছে যে কি আমারে ফোনে বলছে। তা আমি ওনাকে বললাম আমি আপনাকে পরে কেতাব দেখে বলবো। এই কথা শেষ হইতে না হইতে রিক্সাওয়ালা রিক্সা চালাইতেছে আর মাসালার উত্তর দিয়ে ফেলছে। ইমাম মালিকের তো আপনারা নাম শুনেছেন, ঠিক না? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি ইরাক থেকে এসেছে, এসে 40টি প্রশ্ন করেছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মাত্র 3-4টা প্রশ্নের উত্তর দিয়েছেন। ওই ব্যক্তি দেখে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির চোখ থেকে পানি পড়তেছে আর মুখটা এরকম নড়তেছে, জিকির করতেছে। ব্যক্তি জিজ্ঞেস করে, হুজুর আপনি কাঁদেন কেন? উনি বলে, দেখো আমি কাঁদি এই জন্য, আমি যে কথাগুলো বলি এটা মানুষ লিখে ফেলে। যেহেতু উনি একটা মাযহাবের ইমাম, যা আমি জবান থেকে বের করি মানুষ লিখে ফেলে এবং এটা পুরা পৃথিবীতে ছড়ায় দেয়। এই জন্য আমি ভয়তে কাঁদি, আমার যদি কোনো কথা ভুল হয় তাহলে কিয়ামতের ময়দানে ওই মানুষ আমার কথা বলে পার পেয়ে যাবে আর আমি আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। 40টি মাসআলা জিজ্ঞেস করার পরে দুই একটি উত্তর দেওয়ার পরে উনি বলেন, লা আদরি, বাকিগুলো আর জানা নাই। আপনি একটি চটি বইয়ের মধ্যে পাইছেন অমুক হাদিসের অমুক পৃষ্ঠা, অমুক হাদিসের অমুক পৃষ্ঠা পেয়েছেন, আপনি নিশ্চিত হয়ে গেছেন হুজুরে তার ভুল লেখে নাই, বাস বলা আরম্ভ করে দিয়েছেন বুখারী শরীফের অমুক পৃষ্ঠায়, মুসলিম শরীফের অমুক পৃষ্ঠায়, এই নামাজ হয় না, ওই নামাজ হয় না, ওই নামাজ হয় না। আমি সুযোগ পাইলে আপনাদেরকে দেখাবো, অনেক আলেম এমন আছে একটা কেতাবের মধ্যে ইচ্ছা করে ইচ্ছা করে ভুল করে রেখে দিয়েছে, কি জন্য আল্লাহ ভালো জানে।
একেবারে পৃষ্ঠা নম্বর দিয়ে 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 আমি যদি ওই কিতাব নিয়ে পর্যালোচনা করি, একটা কিতাব নিয়ে পর্যালোচনা করতে মাসের পর মাস যাবে। এই পরিমাণ কিতাবের মধ্যে খেয়ানত কি জন্য করছে আল্লাহ ভালো জানে। নাম করা ব্যক্তি, নাম বললেই সবাই চিনবেন, নামটা বললাম না, কিন্তু আমি সুযোগ পেলে কখনো না কখনো দেখাবো। এগুলো চলে, কারণ কার ভিতরে কি আছে বাহ্যিক আকার আকৃতি দেখে বোঝা। আর আপনি একজন সাধারণ মানুষ চটিবে একটা পেয়েছেন, পৃষ্ঠা নম্বর পেয়েছেন, বলতে আরম্ভ করে দিলেন, অথচ আপনার কিন্তু বুখারী শরীফ খুলে এটা মিলানোর কোনো যোগ্যতা নাই, কারণ আপনি তো আরবি বোঝেন না, মিলাবেন কিভাবে? কোরআন শরীফের আয়াতের মধ্যে ইচ্ছা করে ভুল করে রেখে দিছে, হাদিসের তর্জমার মধ্যে ইচ্ছা করে ভুল করে রেখে দিছে, হাদিসের এক অংশ উঠেছে আর এক অংশ উঠায় নাই, এক অংশের সাথে আর এক অংশ লাগাইয়ে দিছে। আপনি তো কিছুই বোঝেন না। আপনি পৃষ্ঠা নম্বর দেখে পুরো ইতমিনান হয়ে গেছেন, আর আপনি নিজেই একজন মুফতি সাহেব হয়ে গেছেন, আর বলতে আরম্ভ করছেন এইটা হয় না, এটা হয় না, এটা হয় না, এটা হয় না। এটা মহা অন্যায়। আল্লাহ বলেন, যে বিষয় তোমার নিশ্চিত ধারণা নাই সে বিষয় তুমি কোনো মন্তব্য করবে না। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই তোমার কান, তোমার চক্ষু, তোমার অন্তর সব কিছু আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। এরপরে সর্বশেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা আল্লাহ বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ভূপৃষ্ঠের উপর তুমি দাম্ভিক হয়ে চলো না, বিনয়ী হও, আল্লাহর গোলাম হও, দাস হও, সকল বিধান নির্দ্বিধায় মেনে নাও। কেন, কিন্তু, এজন্য, কেননা, তবে, যেহেতু, এগুলো বলো না, বিনয়ী হও। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদ, তুমি যতই যা হও তুমি জমিনকে ফেলে ফেলতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আর যত বড়ই হও পাহাড়ের চেয়ে উঁচা হইতে পারবে না। এরপরে আল্লাহ বলেন, কুল্লু যালিকা কানা সাইয়্যিউহু ইনদা রাব্বিকা মাকরুহা, এসবই এমন মন্দ কাজ যা তোমার প্রতিপালক বিলকুল অপছন্দ করেন। এই বিধানগুলো তাওরাতের মাঝেও আছে। আমরা বর্তমান যে মাসে আছি, এই মাসে প্রসিদ্ধ কথা আল্লাহ রসুল মেরাজে গিয়েছিলেন, মেরাজ সম্পর্কিত এই সূরা আল্লাহ নাজিল করেছেন। এই সূরার মধ্যে এই গুরুত্বপূর্ণ বিধানগুলো আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা যে বিধানগুলো শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে মউতের আগ পর্যন্ত এই বিধানগুলো মনে রেখে আমল করার সৌভাগ্য নসিব করুন। সকলে বলি আমিন।